ঝাড়ুর কাজ, আমার আর এক ওয়ার্কার কষ্টের, এই জন্য তাকে 5-10 টাকা বাড়াই দেব। অবাক করা একটা ঘটনা, মনে হয় খাওয়া বোঝে না, এই গেরান পাই গেরান। আসসালামু আলাইকুম না বাইরে আফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মন ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন একখান বলগে। তাই না ভাই, আজ হইতেছে মগো বাসা পরিবর্তনের দিন, আজকে মাসের 30 তারিখ, হাতে মগো আরো একদিন আছে, কারণ এই মাস 31 দিনে। কিন্তু মোরা ডিসিশন নিয়ে লাইছি যে বাসা মোরা আজকেই চেঞ্জ করবো। কালকে যে মোটামুটি মাল জিনিস, মানে মোর ব্যবসার যত জিনিসপাতি আনলে যা যা সবকিছু কালকে অটো একখান ভরিয়ে লই গেছি। আর মগো তো যে মূলত এই দেখেন <laughs> আউলেনি জলেনি সব লাইট টাইট কতেক খুলছি কতেক লাগাইনি এখনো আছে। মোর তো মনে করেন যে অনলাইন বিজনেস, কোন সময় কোনানে থাই আর কোনো ঠিক ঠিকানা নাই, যার কারণে মোর বাসায় কোনো প্রকার ফার্নিচার উঠোই নাই। ধরেন আজকে আছি বরিশাল, কালকে কান্না মানে আগামী মাসে কান্না ঢাকা চলে যাই, আবার এমন আছে বাড়িও চলে যাইতে পারি, যেখানে ওই আর কি সুবিধা হয় সেই নিয়ে চলে যাবো। যাই হোক, এখন কালকে অনেক কষ্ট ক্লেশ করিয়া টানি টানি এক প্রকার লেবারি করিয়া সবকিছু নতুন বাসায় নিয়েছি। এখন আজগুলো দিয়ে খুবই অল্প জিনিসপাতি আছে, একেবারে বাড়ি কিছুই না, এই সব কিছু লই ওই বাসায় চলে যাব। কেমনে কেমনে যাই ওই বাসায় যাই কি কি করি এই তারপরে লগে লগেই থাক। না ভাইয়া, কিচেনের যত জিনিসপত্র মুখ আনলে সব গুছাইয়ে ওই পাশে রুমে নিয়ে রাখছি। কিচেন কিন্তু মোরা সুন্দর মতো পয় পরিষ্কার করে রাখতে যাইতেছি। অনেক ভাড়াটিয়ারা থায়, এরা যাওয়ার সময় চিন্তা করে যে নিজে তো না, হ্যাঁ গুছাই রেখে যাবো কি এই জন্য আউলে রেখে যাই। কিন্তু আমরা ব্যতিক্রম কাজ করলাম, সবকিছু গুছাই গাছাইয়ে ধুই টুইয়ে মুছছে এরপরে চলে যাইতেছি। তবে তন্নি মোরা এখন যেই বাসায় যাইতেছি এই বাসার কিচেন কিন্তু এরকম পরিষ্কার নাই, যাইয়ে মগো অনেক কষ্ট করতে হইবে, আপনারা দেখবেন না। আমাকে যেসব জিনিসপাতি এখনো রয়ে গেছে এগুলো হইতেছে রুমের মধ্যে, এগুলো আমরা এখন একখান অটো লই লইলি ওই যাইবে। বাসাটা এমনি সুন্দর আনলে খারাপ না, বাসাটা সুন্দর আনলে জানলার ওই পাশে সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ, কিন্তু কিছু কিছু কারণবশত আমাকে বাসা চেঞ্জ করা লাগতে আছে। বাইরের রুম এখন আমরা চিকচাক বানাই এরপর রাখতে যাবো। অটো বড় হয়ে গেছে, এখান থেকে এই আমার ক্যামেরার ব্যাগটাই আছে, আর আমরা চলে যাইতেছি। হ্যাঁ, মিস করবো বাসাটা অনেক।
ভাবি, ভাবি, আম্মু তো এটা দেখলে।
না বাইরে মোরা নতুন বাসায় আই পড়ছি। এই হইতেছে আমাদের নতুন কিচেন। আমার ওয়ার্কার রেদওয়ান কাজ করতে আছে, ঝাড়ুর কাজ। কি ঠিক মতো করো, না কিন্তু বেতন দেব না। এই আমার আর এক ওয়ার্কার, সে কিচেন পরিষ্কার করতে আছে, তার কাজটা একটু বেশি কষ্টের, এই জন্য তাকে 5-10 টাকা বাড়াই দেব।
আমরা এখন
এটা ওই উপরে রাখো, উপরে রাখো, হ্যাঁ জোরে মেলা মারো, তাহলে পিছনে চলে যাবে, নামাবো কিভাবে?
একদম উপরে।
একটু সামনে সামনে রাখবা। আর এই রাইস কুকারের এগুলো ইলেকট্রনিক্স এগুলো বের করে,
আচ্ছা এগুলো উপরে রাখবো না, কাবলা টাবলা আপাতত উপরেই রাখ। এই রাইস কুকারটা বিশাল একটা বিপদের সম্মুখীন হইলে এখন দেখতে হইবে যে কতদূর কি হয়েছে। এটা অটোতে কোন দিয়া পড়ে গেলে কাল পরে রাস্তায় উল্টে খেয়েছে কয়েকটা, আল্লাহ জানে ঠিকঠাক আছে
বিসমিল্লাহির রহমানির রহিম।
না। আচ্ছা ঠিক আছে, ইলেকট্রিক চুলো পড়ছে, বিশাল বিপদ গেছে এগুলোর উপরে দিয়ে।
এইটার অবস্থা ভালো।
এটারে আবার তন্নি প্যাকিং করছে।
হুম।
ও না, এটা আবার সুন্দর মতো রাখছে, এটার কিছুই হইবে না পরে গেলেও। হ্যাঁ ঠিকঠাক আছে, একদম ওকে। ওরে কাম। আরে ও গাইস, আমরা এখন বসে বসে তোষক নাচা হয়ে গেছে। হ্যাঁ ব্যাচেলার, আমরা দুজনের ফ্যামিলি, এই একজন আছে আমাদের সবসময় করবে। আমাদের জীবনযাপন আপাতত ব্যাচেলারের মতো, কারণ আমরা ক্ষণস্থায়ী, এখানে কতক্ষণ ওখানে কতক্ষণ, আমাদের লাইফ আপাতত এভাবেই চলছে। দেখি ভবিষ্যতে কি হয়। সারাদিন কষ্ট করে এখন চানাচুর মুড়ি খাচ্ছি, না খাইছি না, মানে মেকিং চলতে আছে, একটু পরে খাবো। একই
রেদন একটা এগুলো কি
আমি এই খেলাটা আসলে পারি না, আমি ঠাস খেলা টোটালি পারি না।
আমি এইগুলো নামই শুনি নাই।
তার তো এই কয়দিন
আমার ফেস উঠাও না,
না খাইতেছি মনে, তবে এখন পর্যন্ত কিন্তু গোসল আমি করি না, একটু পর খা।
আমার উঠা একজন থাপ্পড় দিয়ে বলে আমার উঠাও।
অবাক করা একটা ঘটনা, এই যে বিড়ালের বাচ্চাটা দেখতে আছেন না বাইরে, আমাগো বাসার বাইরে দিয়ে চিল্লাইতে আসলে মনে করেন যে বিশাল জোরে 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 চিল্লাইতে আসলে।
এই যে
মোর বিড়ালের চিল্লেনি হলে মানে মাথা মোতা কাজ করে না।
পানিটা মুছি না,
এরপরে এই বিল্ডিং সম্পূর্ণ ঘুরিয়ে এর পরে যাই দেখি ও একটা পাইপের মধ্যে ঢুকে এরপর চিল্লাইতেছিলে।
ও এই পাশ দিয়ে বের চেষ্টা করতেছিল, শুধু মাথা বের হইতেছিল না।
হ্যাঁ হ্যাঁ, এখন ওরে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
শোনো শোনো, ভয় পায় না, শোনো শোনো, কথা শোনো, এই এটার মধ্যে থাকো। ওর গা কাঁপতেছে,
এইরকমের একটা কিউট বাচ্চার কেটে এরকম হালাই থুই গেছে।
আমার হয়তো করে হারায় গেছে, খুব ভয়ের মধ্যে ছিল।
দেন দেন আমরা একটু ওর আটটা আট পাও কিরমের কাপে একটুখানি লক্ষ্য করেন। পাও দাও পাও।
থাক থাক, ওর ভয় লাগতেছে, থাক, ভয় পায় না, ভয় পায় না।
বলো
এই তোমার বাড়ি কই? এই তোমার বাড়ি কই? দেখো তো একদম ছোট, একদম পিচ্চি বাচ্চা। কই যাও দিকে তুমি?
এদিকে আসো, এদিকে আসো।
ওর ঘর উঠেই বানাবো।
খাবারের পোস্টিং চলতেছে।
হুম,
ভাবি, ওর ঘর উঠেই বানাবো।
আমাদের বাসায় প্রথম গেস্ট।
তাহলে এই দুইজন কি?
না, ওরা তো এখনো কিছু খায় না আমাদের বাসার।
আসো নাও
এই
নাও নাও নাও, ওরা আনিয়ে ওরে ওর ওর মুখের সামনে একটু ধরে দাও, খায় কিনা।
একটু ডাইলে দাও, অল্প একটু ডাইলে দিয়ে দাও সাড়ি গুলো।
মনে হয় খাওয়া বোঝে না। এই গেরান পায়, গেরান পায়, গেরান পায়, গেরান পায়, গেরান পায়।
আরে খাবার শেখে না এখনো, খাবার শেখেনি এখনো।
আরে আরামে ঠেলায় উঠে পড়ছে।
তুই শুয়ে শুয়ে খাবি? এই নবাবের কি ছেলে না মেয়ে? নবাবের ছেলে না মেয়ে তুমি?
ছাড়ো তো, ছাড়ো তো, খাইতে আছে।
আরামসে।
সিরিঞ্জ গুলো থাকলে বাসা ভালো হইতাম।
সিরিজগুলো তো।
অতপর একখান সিরিঞ্জ আইনে হ্যাকে মোরা দুধ খাওয়াইতে সক্ষম হইলাম। তুর তুর হানি চলে যাওয়ার পর মোরা ডিসিশন নিয়েছিলাম যে জীবনে আর কোনো সময় বিড়াল পালন করবো না, কিন্তু নতুন বাসায় ওটার প্রথম দিনেই ওরে আল্লাহ কমনিতে পাঠাইলে। যদি কোনো এইরকমের ভালো ফ্যামিলি পাই হেলে ওরে অ্যাডপশন দিয়ে দেবো, হ্যান্ডাইলে ও মোগো লগেই থাকবে। মনুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।